নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আপনাদের সঙ্গে প্রোডাক্টিভিটি নিয়ে কথা বলবো। কিভাবে আমরা আমাদের প্রোডাক্টিভিটিকে আরও বাড়াতে পারি সে বিষয়ে 5টি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, প্রোডাক্টিভিটি কথার অর্থ এই নয় যে আপনি সবসময় খালি কাজের উপর এটাকে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে আপনি যখন কাজের মাঝখানে ফ্রি সময় পাবেন, যখন আপনার কাজ করতে ইচ্ছে করছে না, সেই সময়টাকে আপনি কিভাবে ইউটিলাইজ করে আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারেন সেই ব্যাপারে। তো যে 5টি আইডিয়ার কথা আপনাদের সঙ্গে শেয়ার যে 5টি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, তার প্রথম টিপসটা হলো, বন্ধুরা আপনারা এখন এক কাজ করুন, চোখটাকে বন্ধ করুন এবং আপনি ভাবতে থাকুন এমন সেই সব মানুষের কথা যে আপনাকে আপনার জীবনে ভীষণভাবে হেল্প করেছে। সেটা আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ হতে পারে, অথবা আপনার কাজের ক্ষেত্রে কোনো মানুষ হতে পারে। তো তার কথা কল্পনা করুন এবং আপনি আপনার ফোনের মেসেজ বক্সে যান বা হোয়াটসঅ্যাপে যান, তাকে thank you জানিয়ে একটা SMS লিখুন। আপনি এই মেসেজে আপনি কেন কৃতজ্ঞ তার ব্যাপারে লিখুন। লেখার পর আপনি চাইলে এটা তাকে সেন্ড করুন, আবার নাও পাঠাতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি এটা পাঠান, আমি আশা রাখছি আপনার কাছে ভালো ফিডব্যাক আসবে, যেটা আপনাকে আরও ভালো অনুভব করতে সাহায্য করবে। এবং এটা আরও একদিক, এবং এরকমও হতে পারে সে আরও কিছু আপনাকে সাজেশান দিতে পারে যেটা আপনাকে জীবনে সামনের দিকে এগোতে আরও অনেকটা হেল্প করবে। তো প্রথম টিপস এই যে আপনি কৃতজ্ঞতা জানিয়ে কাউকে SMS করুন। আপনি কোনো কিছু চিন্তাভাবনা ছাড়াই এটা করুন, একবার করে দেখুন। আমার মনে হয় আপনি এতে খুব খুশি হবেন এবং নিজে ভালো বোধ অনুভব করবেন। তো বন্ধুরা, এখন আমরা সেকেন্ড টিপসে আসছি। বন্ধুরা, এই টিপসে আমি বলবো আপনারা প্রত্যেক সপ্তাহকে অ্যানালাইসিস করুন। অর্থাৎ আপনি আগের সপ্তাহে কি কি কাজ করেছিলেন সে ব্যাপারে অ্যানালাইজ করতে থাকুন। আপনি নিজেকে এভাবে প্রশ্ন করতে পারেন যে আপনার এ বছরের বার্ষিক লক্ষ্যগুলি কী, বা সেই বার্ষিক লক্ষ্যগুলি ফুলফিলের জন্য আপনি প্রত্যেক 3 মাস অন্তর কি পরিকল্পনা করছেন। তাছাড়া আপনি এভাবেও ভাবতে পারেন যে আগের সপ্তাহে কি এমন কাজগুলো আমি করেছি যেগুলো আমাকে ভালো অনুভব করতে সাহায্য করে। আবার এরকমও কোশ্চেন করতে পারেন যে আগের সপ্তাহে আমি কি এমন কাজ করার চেষ্টা করেছিলাম যেগুলো করতে পারিনি, সেগুলোকে এই সপ্তাহে আমাকে করতে হবে। আপনি আরও কোশ্চেন করতে পারেন, এই সপ্তাহে এমন কি 3টি কাজ করবেন যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। বন্ধুরা, আপনারা ফ্রি সময়ে এই ধরনের অ্যানালাইসিস যদি করেন, এটা করার জন্য আপনার এই অ্যানালাইসিস করতে খুব বেশি সময় লাগবে না। এটা 15 থেকে 20 মিনিট সময় লাগবে, যার মাধ্যমে আপনি আপনার অগ্রগতিকে পরিমাপ করতে পারবেন এবং দিন দিন কী ধরনের আপনি আপনার লক্ষ্যের দিকে এগোচ্ছেন সে ব্যাপারে বুঝতে পারবেন। এটা আপনাকে কনফিডেন্স দেবে যে আপনি আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে কতটা এগিয়েছেন। তাই আপনাকে বলবো ফ্রি সময়ে আপনি এই ধরনের অ্যানালাইসিস করতে পারেন। বন্ধুরা, টিপস নাম্বার 3, এখানে আমরা দেখেছি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা ধীরে ধীরে যখন আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায় বা বিয়ে হয়ে যায়, তখন আমরা আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের থেকে ধীরে ধীরে দূরত্ব বেড়ে যায়। আমরা কোনোভাবেই এই বাকি সম্পর্কগুলোর সঙ্গে অনেকটা ডিস্টেন্স সময়ের সাথে সাথে বাড়তে থাকে। তাই আমি বলবো আপনার ফ্রি সময়ে আপনি এটা করতে পারেন যে আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো কাস্টমার অথবা আপনার জীবনের প্রিয় মানুষজনগুলোর ডেট অফ বার্থ আপনি একটা ডায়েরিতে কালেকশান করা শুরু করুন এবং আপনি তাদেরকে উইশ করার চেষ্টা করুন। দেখবেন এটা আপনাকে অনেক ভালো বোধ করাবে এবং ওই মানুষগুলোও অনেক খুশি হবে। কারণ আমাদের ব্যস্ততার জীবনে আমরা কারুর সঙ্গে কথা বলা, দেখা করা, টাইম দিতে পারি না। যদি আপনি আপনার ফ্রি সময়ে এই কাজটি করতে পারেন তাহলে এটা আপনাকে অনেক আনন্দ দেবে এবং আপনি আপনার টাইমটাকে সঠিকভাবে ইউজ করতে পারবেন। অযথা আপনি মোবাইল স্ক্রল করে সময়টাকে নষ্ট করবেন না।
এটা সবথেকে ভালো আরও কাজ করে যখন কোনো সেলসম্যান এভাবে তার কাস্টমারদের খোঁজখবর নেয়, তারা কি করছে, তারা কোথায় আছে, এভাবে তাদের যদি ট্র্যাক করে রাখে তাহলে তাদের সেলসের কাজে খুবই সুবিধে হয়। তাই তৃতীয় টিপসে আমি যেটা বলতে চাইছি, আপনি আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের ডেট অফ বার্থ কালেক্ট করুন এবং তাদের সময় মতো উইশ করার চেষ্টা করুন। বন্ধুরা, এবার আসছি চতুর্থ টিপস। এই টিপসে আপনাকে বলবো, আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভিডিও কলে কথা বলার চেষ্টা করুন। জাস্ট এটা এক ধরনের পডকাস্ট হিসেবে, যাতে দেখবেন আপনি যখন কোনো কোশ্চেন করবেন এবং আপনার বন্ধু যখন আনসার দেবে, তাহলে সেই কনভারসেশান অনেক ভালো হতে থাকবে আর আপনাদের ভেতরের যে আইডিয়াগুলো বাইরে বেরিয়ে আসবে এবং দুজন দুজনের সঙ্গে ভালো কথা বলার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন যে এমন কিছু কথা যেগুলো আপনি কখনো একে অপরের সঙ্গে আলোচনা করেননি। তাই যখন আপনার ফ্রি সময় থাকবে সেই সময়টাকে আপনি এইভাবে ইউটিলাইজ করতে পারেন। আর যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে আমি কারোর সঙ্গে পডকাস্ট করতে পারবো না, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনে সেলফি ক্যামেরা অন করে ওখানে ভিডিও রেকর্ডিং শুরু করুন। আপনি নিজের সঙ্গে কথা বলুন এবং সেই ভিডিওগুলোর একটা লাইব্রেরি বানিয়ে সেখানে স্টোর করতে থাকুন। এতে দেখবেন আপনি নিজেকে অনেকটা হালকা অনুভব করবেন এবং আপনার ভেতরে যেসব আইডিয়াগুলো ঘুরঘুর করছে মাথার মধ্যে সেগুলো আপনি স্টোর করতে পারবেন এবং আপনার ফ্রি সময়কে ভালোভাবে কাজে ইউটিলাইজ করতে পারবেন। তাই আপনাদের এটা করার জন্য অনুরোধ জানাবো। বন্ধুরা, এবার আসছি আমরা পঞ্চম টিপসে। এই টিপসে আপনারা এটা করতে পারেন যে আপনারা যে জায়গাটায় বসে কাজ করেন দেখবেন সেটা বেশিরভাগ সময় অগোছালো থাকে। তাই যতটা সম্ভব সেটাকে গুছিয়ে রাখার চেষ্টা করুন। তার মানে এই নয় আপনি ঘন্টার পর ঘন্টা ধরে ওই জায়গাটাকে পরিষ্কার করছেন। আপনি অন্তত 5 মিনিট 10 মিনিট ব্যবহার করুন, প্রত্যেকটা জিনিস প্রপার জায়গায় রাখুন যাতে ডেস্কটা ফাঁকা ফাঁকা পরিষ্কার থাকে। এতে আপনি যখন একটা কাজে বসবেন তখন আপনার মন ডাইভার্টেড হবে না, একটা কাজে আপনি মন স্থির করে কাজ করতে পারবেন।
আর এই পরিবেশ আপনাকে সাহায্য করবে এবং আপনার মনকে শান্ত রাখতে। তাই পঞ্চম পয়েন্টে আপনি যে জায়গাটায় থাকেন সেই জায়গাটা যতটা সম্ভব গুছিয়ে রাখুন, এটা আপনাকে ভালো বোধ করাবে। তাছাড়া যদি কেউ আপনার ডেস্কের কাছাকাছি এসে দেখে এভাবে গোছালো, তাহলে সে আরও ইমপ্রেস হবে এবং সে আপনার সম্পর্কে একটা ভালো ধারণা বোধ করবে। তাই আপনাদের ফ্রি সময়ে আপনি এইভাবে টাইমটাকে ইউটিলাইজ করতে পারেন। তো বন্ধুরা, আমি যে 5টি টিপস শেয়ার করলাম, আশা করি আপনাদের এগুলো কাজে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।